আর কতটা সুন্দর লাগছে একবার দেখুন মিষ্টিগুলো। শুধু আটা থাকলে কিন্তু আপনারা এরকম একটা মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর মিষ্টিটা খেতে এতটা মজার লাগে, আপনারা কিন্তু না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র আটা দিয়ে দারুণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম পুরো মুচমুচে আর রসে ভরা, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। সামনে কিন্তু হোলি আসে, আপনারা চাইলে কিন্তু খুবই সহজভাবে এরকম একটা মিষ্টি বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। তো চলুন আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো আমি এই মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাও নিতে পারেন। আজকে আমি আটা দিয়ে বানাচ্ছি, তার কারণ হলো সবার ঘরে কিন্তু আটাটা কম বেশি থাকে। তো আমি এখানে ঠিক 1.5 কাপের মতো আটা নিয়ে নেব, চাইলে আপনারা বেশি নিতে পারেন আবার কমও নিতে পারেন। আর আমি হাফ কাপের মতো নিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ঠিক চা চামচে 3 চামচ মতো তেল নিয়েছি। এবার আমি এই তেলটা দিয়ে ভালো করে একটু ডলে ডলে ময়াম করে নেব। এই মিষ্টিটা বানানোর জন্য কিন্তু একটু তেলটা দিয়ে ভালো করে ময়াম করতে হবে। যত বেশি ভালো ময়াম হবে তত বেশি কিন্তু মিষ্টিগুলো খুবই সুন্দর হবে।
তো এখানে আমি খুব সুন্দর করে তেলটা দিয়ে ভালো করে ময়াম করে নিয়েছি। এই দেখুন, ময়াম করার পর কিন্তু আটাটা ঠিক এরকম হয়ে গেছে, মানে জড়ো করলে এরকম শক্ত হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে সে আগের মতনই হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে ময়াম করে নিতে হবে।
এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো এখানে জলটা আমি নর্মালি নিয়েছি।
তো এখানে আমি খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু খুব বেশি এটা নরমও করিনি, আবার কিন্তু খুব বেশি এটা শক্ত নয়। এবার আমি এটা ঢেকে ঠিক 10 মিনিটের জন্য রেখে দেবো।
এবার আমি মিষ্টিটার জন্য একটা চিনি শিরা তৈরি করে নেবো। তো একটা কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দেবো 1 কাপ মতন চিনি।
আর আমি এখানে 3টে এলাচ দিয়ে দিয়েছি।
আর আমি এখানে হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা গলিয়ে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব।
তো এখানে কিন্তু চিনিটা খুব সুন্দর করে গলে গেছে, আর এখনই কিন্তু খুব সুন্দর একটা চিটচিটে ভাব এসে গেছে। এর বেশি কিন্তু আমি চিনি শিরাটা ঘন করব না, তাহলে পরে আবার কি জমে যাবে।
এবার আমি চিনি শিরাটা নামিয়ে এক সাইডে রেখে দেবো। আর এদিকে ডোটা আমি মেখে রেখেছিলাম, 10 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব।
খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
তো এখানে আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। আমি এখানে টোটাল 9টা মতো লেচি করেছি। এবার এই লেচিগুলো হাত দিয়ে একটুখানি সমান করে নেব, এতে করে বেলতে সুবিধা হবে। তো এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে, আর এই লেচিগুলো আমি একদম পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব। তো আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, এবার রুটি বেলে নেব।
এবার আমি চাটুর মধ্যে রেখে ওপর দিয়ে সামান্য একটু গুঁড়ি ছড়িয়ে এবার আমি বেলে নেবো একটু পাতলা পাতলা করে। তো এখানে কিন্তু আমি অনেকটা বড় আর অনেকটা কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। আর যত বেশি পাতলা হবে তত বেশি সুন্দর কিন্তু মিষ্টিগুলো হবে।
তো সব রুটিগুলো ঠিক আমি এরকম করে বেলে নেবো একটু পাতলা করে।
তো এখানে এই রুটিটাও কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি, বড় করে আর পাতলা করে। আর চেষ্টা করতে হবে সব রুটিগুলো যেন সমান মাপের হয়। দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর করে পাতলাভাবে বেলে নিয়েছি।
তো এখানে আমি সবগুলো রুটি খুব সুন্দর করে বেলে নিয়েছি। এবার আমি এই একটা রুটির ওপরে, যেটা সবার শেষে বেলেছিলাম, এই রুটিটার ওপরে আমি অল্প অল্প করে এরকম তেল মেখে নেব।
তো এখানে আমি পুরো রুটির উপরে খুব সুন্দর করে তেল মেখে নিয়েছি। এবার আমি উপর দিয়ে হালকা করে একটুখানি আটা ছড়িয়ে দেব। এবার আমি আরেকটা রুটি নিয়ে নেব যে আগে থেকে আমি বেলে রেখেছিলাম। এবার আমি এই রুটির উপরে চাপিয়ে দেব। তো এখানে রুটিটা খুব সুন্দর করে উপর দিয়ে চাপিয়ে দিয়েছি। এবার আমি এই রুটির উপরে আবার তেল নিয়ে ভালো করে মেখে নেব। এই রুটিটার উপরে আমি খুব সুন্দর করে তেলটা মেখে নিয়েছি। এবার আমি উপর দিয়ে হালকা হালকা করে এরকম একটু আটা ছড়িয়ে দেব। আবার আমি আরেকটা রুটি উপর দিয়ে চাপিয়ে দেব। ঠিক এভাবে করে আমি একটা লেয়ার তৈরি করে নেব যতগুলো রুটি তৈরি করেছিলাম। তো এখানে আমি সবগুলো রুটি দিয়ে খুব সুন্দর করে লেয়ার করে নিয়েছি। এবার আমি এভাবে ঘুরিয়ে রোল করে নেব। আর যে এদিকটা আছে এদিকটা আমি একটু হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি আর সামান্য একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার এভাবে লাগিয়ে দেব। এবার আমি আবার একটুখানি ঘুরিয়ে নেব। এবার আমি এই সাইড থেকে ছোট ছোট করে কেটে নেব।
তো এই দেখুন সবগুলো ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। আর দেখুন মাঝখানে কত সুন্দর একটা লেয়ার হয়েছে। এবার আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এই সামনের দিকগুলো একটুখানি সুচালো করে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা রেডি হয়ে গেছে। তো ঠিক আমি সবগুলো এরকম করে রেডি করে নেব।
বন্ধুরা, খুবই সহজ কিন্তু বানানো, আপনারা একবার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার এই মিষ্টিগুলো। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানাবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো এখানে দেখুন আমি সবগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি।
এবার আমি মিষ্টিগুলো ভাজার জন্য হালকা করে কিছুটা তেল গরম করে নেব। তো এখানে আমি তেলটা হালকা করে গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করা যাবে না, একদম হালকা কুসুম গরম তেলে কিন্তু মিষ্টিগুলো ছাড়তে হবে। এবার আমি এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেব।
তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব, খুব বেশি একটা কিন্তু একবারে দিতে যাব না।
তো এবার আমি একদম হালকা আছে আমি একটু মুচমুচে করে ভেজে নেব। আঁচটা কিন্তু আমি একদম লো টু মিডিয়ামে রেখেছি।
তো এখানে আমি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন একদম হালকা আছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যে লেয়ারগুলো ছিল সেই লেয়ারগুলো কিন্তু পুরোটা খুলে গেছে। এবার আমি উল্টো ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। আর কতটা সুন্দর লাগছে একবার দেখুন মিষ্টিগুলো।
তো এখানে আরো আমি 2 থেকে 3 মিনিটের মতন একদম হালকা আছে ভেজে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এখন কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর দেখতেও দেখুন এখন কতটা সুন্দর লাগছে। এবার আমি তেল থেকে তুলে নেব।
এবার আমি এই মিষ্টিগুলো গরম গরম এবার আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো, যে আমি আগে থেকে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম। এবার একটু চিনি শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি কিছুক্ষণ ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু মেশানোর দরকার নেই, একটু জাস্ট উল্টে পাল্টে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আর বেশিক্ষণ আমি চিনি শিরার মধ্যে রাখবো না, এবার আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর খেতে যে কতটা মজার হবে আপনারা এসে দেখে বুঝতে পারছেন।
তো এইবার আমি একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নেব। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার লাগে। তো এবার আমি ওপর দিয়ে সামান্য একটুখানি বাদাম কুচি দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে, খেতে তো আরো বেশি ভালো লাগবে। তো দেখুন শুধুমাত্র আটা দিয়ে কিন্তু খুব সহজে এত সুন্দর কিন্তু মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আর মিষ্টিগুলো খেতে এতটা মজার লাগে, আপনারা কিন্তু না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না। আর দেখুন রসটা কত সুন্দর ভেতরে ঢুকেছে আর কতটা মুচমুচে হয়েছে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটা মজার লাগে মিষ্টিগুলো খেতে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।